উঠাইছে, উঠাইলে এখন লামাই দিয়ে আবার আইছে, আইয়া আবার আইয়া জিনিস হইছে। এরা 8টা পর্যন্ত 15 মিনিট আগে থেকে এরা শুরু করছে, রাত 2টা পর্যন্ত এই কাজ করছে এরা। আমরা 3 জনের বাদে আমরা আইসি, কোনো পুলিশ কিছু নাই, কোনো প্রশাসন ব্যবস্থা। আমরা কত নেতারা, কত মানুষের ফোন করছি, একটা পুলিশ, কেউ ফোনই ধরে না এরা। কত নেতারা ফোন করা হয়েছে, একটা নেতাও ফোন ধরছে না। এরা তো আমরা এখানে একটা পুলিশ দিছে না, একটা পুলিশও নাই আমরা এখানে। কয়েকটা যদি পুলিশ দিত, এই সময় আমরা এরকম করলাম না আর কি, আমরা এখানে অত কিছু পারে না করতে। যেবেলা থেকে আইসে স্যার, রাস্তা কিন্তু বাইরে সে মুহূর্তে আমরা থানা ফোন করি, থানা কেউ ফোনও ধরলে হয়, আমরা আইতেছি, এন তেন আর কত কিছু রিসিভ করে না।
তাহলে তো আর ইয়ে হচ্ছে তো না।
দুইবার চিফ মিনিস্টারের সঙ্গে কথা কইছে রাত্রে, যে এই চলছে গন্ডাছড়ায়, আপনি এনি এরপরে
আমি তো দুপুর থেকে, এটা তো রাত্রে, আমি তো প্রতি রাত 12টা, আমি দুপুর 2টা থেকে সালেমা থেকে যখন খবর পাইলাম, এখান থেকে ধনঞ্জয় তারা কইলো আমারে, তখন থেকে এসপি এবং ডিএম রে কইতেছে, দুপুর থেকে লাশ আইলে উত্তেজনা হইব, আপনারা আগে থেকে ইয়ে করেন। তখন যদি এসব করতো, তাহলে হতো না।
স্যার, আমরা গন্ডাছড়া এই ঘটনাটা হয়েছে, এসপি তো গন্ডাছড়া আছিল, এসপি করলে আমরা গন্ডাছড়া আছিল, তাই কে ছিল, তাই নিয়ে কোনো একটা কিছু হয়ে দিচ্ছে না।
না, তখন এই গন্ডাছড়া থাকা অবস্থায় কথা কইছে।
প্রশাসনের এই দুর্বলতার জন্যই এত বড়
ঘটনাটা ঘটছে। ঠিক আছে, আরো দেখতে চল।
প্রশাসন একদম কাজ করছে না আমরার লাগি। আর মানে ক্যাম্প দিলে কি আমরা কি কাজ করবো? কোনো কাজই করছে না আমরার লাগি।
8টার থেকে একেবারে
7টার থেকে আরম্ভ হয়েছে। কালটা 7টার থেকে 3টার সময় মানে শেষ হয়েছে। লাস্ট এখানে দোকানটা আমাদের লাগা 3টার সময়, 3টার সময়, 7টার থেকে 3টা বাজে ঘটনা। এলে প্রশাসন তো এই রাত সারা রাত লুটপাট আগুন লাগছে, প্রশাসন তো একদম আগুয়াইছে না আমরা লাগি।
দৌড়ানি দিছে, আমি যদি না ভাগতাম, দিছে না যাইতাম, তাহলে আমার কাটটা নিল তারা। এই আগুনটা লাগাইছে এনো। বাইকটা জানি কেমনে পুড়ে গেছে, পুড়ে পড়ার পরে আগুনটা সব
তারপরে এটা আগুন লাগাইছে এখানে, তো জ্বলছে না, যতটুকু জ্বলার তেল যতটুকু আছিল জ্বলছে, বাকিটা অফ হয়ে গেছে। এই, নাহলে তো পুরা বাড়ি ঘর ফুললো স্যার। আমার এই ঘরে ঢুকিয়া লুটপাট করছে স্যার, ঘরে ঢুকিয়া লুটপাট করছে। আমার কিছু বিজনেসের টাকা আছিল স্যার, আমি পোলট্রি খাবার বিক্রি করি, তো এই টাকাগুলা নিয়ে গেছে স্যার। আর স্বর্ণ আছিল কিছু আমার মিসেসের, মানে যা পাইছে নিয়ে গেছে।
যা পাই তাই নিয়ে গেছে।
ওই জানালাটা ভাঙ্গিয়া ঢুকছে স্যার এদিকে। কিন্তু আমার দরজা খোলা স্যার, যদি তারা এ ঢুকতো সামনে দিয়া পাইতো দরজা খোলা, কেউ মানে লাগানোর টাইম নাই স্যার, লাগানোর টাইম নাই একদম। সব মানে যা আছিল ঘরের মধ্যে মূল্যবান জিনিসগুলা নিয়ে গেছে স্যার। বাইক এটা কাটছে কুবাইয়া, এটা ইয়ে করছে, এরপর আগুন লাগাইছে গাড়িটা। এখানে আছিল, এখানে আছিল স্যার। বাইক
পুলিশ মানে কতক্ষণ আইছে এখানে?
পুলিশ তখন স্যার সবকিছু কমপ্লিট। কমপ্লিট, মানে এখানে আর কোনো কিছু বাকি নাই, যা করার তারা তাদের কাজ শেষ, হ্যাঁ, ও ক্ষত্রজয় বাবু ওনাকে টাইনে আইছে।
শেষ, নিরাপদে গেছে গিয়ে তখন তারা আইছে।
ওনার মানে তাদের কাজ শেষ, কমপ্লিট। গমনজরিয়া। স্যার, এইসব কি ঘটনাগুলো করছে, আমার এই বাচ্চাটা এখনো স্যার ঘরে ঘুমানা। আর বাবা, এদিকে আয়ো, আয়ো এদিকে একটু। এখনো ঘরে ঘুমানা স্যার, এই আমার ওই বাচ্চাটা এখনো ঘুমানা স্যার, এখনো। সন্ধ্যা হলে স্যার জঙ্গলে চলো, জঙ্গলে চলো বলে স্যার, এই অবস্থায় স্যার। এদিকে নিচে গিয়ে লিকের পরে সব রয়েছে স্যার, লিকের পরে। আমরা কোনো কিচ্ছুই জানি না স্যার, কিছুই জানি না। আপনি জিজ্ঞাসা করে দেখেন, আমরা ছেলেরা কোনো জায়গাতে আমরা কোনো অপ্রকৃত কাজের মধ্যে কি জড়িত আছি কিনা, আপনি জিজ্ঞাসা করতে পারেন স্যার।
সেদিন ধনঞ্জয় শৈলেশের সাথে সারা রাত 2টা অবধি কি করা যাবে? আগরতলাতে কইতেছি, ডিজিরে, এসপিরে কইতেছি, ডিএমরে কইতেছি, মুখ্যমন্ত্রী কইতেছি, না, চিন্তা করেন না, সব ঠিক আছে। এই হলো অবস্থা ত্রিপুরার। তো গেছে গিয়া যাতে নতুন কোনো ঘটনা যাতে না হয় এবং দুষ্কৃতী যাতে শাস্তি পায়।
হ্যাঁ স্যার, আমরাও চাই এটা। আমরাও চাই স্যার, আর যাতে
এই হলো।
এবার বুঝেন কিরকম লোকেরা করে আছে।
আমরা দূরে থাকলেও
কয়েকবার অন্তর ওই আইপিটির বেলা অন্তর আমরা বাড়ি ঘর পুরা পুরা দিছে। হ্যাঁ, এটা তো সন্ধ্যা কইতাম না আমরা। আইপিটির বেলা আমরা বাড়ি ঘর ছাড়া লাগে। হ্যাঁ। আমরা এই 80 জনের ডাকনার সময় আমরা অন্তর বাড়ি ঘর ছাড়ছি না।
তখন তো অভিভাবক ছিল, তখন তো অভিভাবক ছিল, তখনও কিছু ইয়ে ক্ষতি হইছে, ক্ষতি হইছে না আসে কিন্তু তা না, কিন্তু তখন অভিভাবক ছিল, এখন তো অভিভাবক নাই।
আমরা 80 দেখার সময় আমরা এখানে
19-এ আমরা সরকার যাওয়ার পরেই হয়েছে এই
আমি জানি।
হ্যাঁ, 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 নতুন সরকার আইছে ওরে আপনার এই ঘটনা হয়েছে, বাড়ি ঘর ছাড়ানো লাগে।
সেটাই তো কথা।
ওখানে আমরা বাড়ি ঘর ছাড়ানো লাগে।
আপনার বাড়ি যখন পুড়ে, এখানে শত পাঁচেকের মতন সব দাঁড়ায় আছে না পুলিশ টুলিশ?
আছি।
আমি তো সব জানি, সব খবর নিচ্ছি।
সব আছি তারা।
সব খবর নিচ্ছি এবং এই যে আমাদের সেক্রেটারির কাছে আমরা পৌঁছাইছি।
না, আমি তো দুপুর থেকে
আমাদের ডেপুটি ইয়ে করতেছি, আমাদের চিফ মিনিস্টার যিনি আছেন আগে।
চাদর কি ভাঙছিল?
হ্যাঁ স্যার, ওই তো এদিকে। ওই সাইড দিয়ে ভাঙ্গিয়া ঢুকছে।
এই কাজ, কাজ, কাজ।
অনেক মানুষ তাইনে করছিল। ছেলেটা হসপিটাল, কোনো
আধার কার্ড কিছু নাই, সব টিভি, ফ্যান সব। মেইন তো আসলে এই ঘরে সব কিছু থাকে, টাকা পয়সা সব লকার টকার ভাঙ্গা, আমার লকার আছে একটা, লকারটাও লেগে গেছে।
2টার সময় আগুন লেগেছে আমরা।
আমরা ফোন করছি 4 ঘন্টা ধরে, কেউ ফোনটা রিসিভ করছে না থানা। 4 ঘন্টা ধরে তাণ্ডব চালাইছে। ঢুকছে। কিতা করছে দেখেন না।